আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন তো আমার সাথে কথাটা, সমস্ত নবী নিষ্পাপ। কেন নিষ্পাপ? এটার তিনটা মৌলিক কারণ আছে, এটা আমার আলোচনার বিষয় না, আমি সেদিকে ঢুকবো না। শুধু এতটুকু জানেন যে একটা কারণ হচ্ছে আল্লাহ নিজেই নবীদেরকে গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। আল্লাহ গুনাহ করতে দেন নাই। কেন? কারণ সমস্ত নবী রসুল আল্লাহর নির্বাচিত। কার? সূরা হজের শেষ দিকে আসছে, আল্লাহ বলেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। মানুষ এবং ফেরেশতাদের মধ্য থেকে যাদেরকে আমি রসুল বানিয়েছি এটা আমার নির্বাচন। নির্বাচন কার? আপনাদের রাতের ভোটের না, কার নির্বাচন? এখন কোন নবী যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কেউ যদি নবীদেরকে নিয়ে সমালোচনা করে, নবীদের দোষ তালাশ করে, অথবা নবীরা দায়িত্বে অবহেলা করেছেন এমন কিছু বলতে চায়, তাইলে চোখ বন্ধ করে বলতে হবে এই লোক গুমরা, পথভ্রষ্ট। কারণ সে আল্লাহর নির্বাচনের দিকে প্রশ্ন করতেছে যে আপনি কাকে নির্বাচন করলেন, তিনি তো দায়িত্বে অবহেলা করেছেন। নাউজুবিল্লাহ পড়েন না। মানুষের মধ্যে দ্বিতীয় যে শ্রেণী নবীদের পর, হাজরাতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহর নবীর ইমানদার সঙ্গীগণ। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে আল্লাহ কর্তৃক ক্ষমা প্রাপ্ত মাগফুর, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। বলে কিছু কিছু ভুলের কথা যে জানি শুনি, বলে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, কারণ আল্লাহ দেখেছেন তাদের গুনাহ কিছু ভুল হয়ে গেলেও তাদের দিলগুলো ঠিক ছিল, কলব পরিষ্কার ছিল। তো আল্লাহ বলেন তাদের দিলের পরীক্ষা আমি নিয়েছি। আমার নবী মেহনত করেছেন, যিনি পড়ান পরীক্ষা তিনি নেন না, ফাইনাল পরীক্ষা কে নেন? অন্যজন না, যিনি পড়ান তিনি। তো আল্লাহ বলেন আমার নবীর সঙ্গীদেরকে নবী পড়িয়েছেন, কিন্তু পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, আর পরীক্ষায় দেখেছি তারা পাস। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ সাহাবীদের ব্যাপারেই বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ।
أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. আল্লাহ বলেন, তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। বউ স্বীকার করে না পীর সাবরে, মুরিদ হয় না। পীর সাহেবদের ছোটখাটো পীর সাহেব যা আছে জিজ্ঞেস করেন, কারো বউ তার কাছে মুরিদ হয় নাই। বা আপনি কোন মার্কা পীর, আমার সাথে বুজুর্গি দেখেন না, আমি চিনি। তা আল্লাহ বলেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবী মুত্তাকি, এটা আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সাহাবীদেরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, সাহাবীদের ভুলগুলোর চর্চা করে, যাদেরকে আল্লাহ মাফ করেছেন, অথবা এমন কোন লিখনি তার দ্বারা হয়েছে যে লিখনি পড়ে অটোমেটিক কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তো চোখ বন্ধ করে তার ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে, সেও আস্তা একটা গুমরা পথভ্রষ্ট। কেন? আল্লাহ যাদেরকে ক্ষমা করেছেন তাদের দোষ চর্চা করা মানে আল্লাহর ক্ষমার এই সিদ্ধান্তকে তিনি মানতে পারেন নাই। এটা এক ভয়ঙ্কর রোগ, রোগ, রোগ।